আমাদের সবার প্রিয় তামিম ইকবাল সাভারের একটি হাসপাতালে লাইফ রয়েছেন। এই নিউজটা জানার পর আপনারা সবাই জানেন যে ফেসবুক মোটামুটি ছড়িয়ে পড়েছে তামিম ইকবালের জন্য সবাই প্রার্থনা করছেন সাকিব আল হাসানের জন্মদিনে তার বন্ধু তামিম ইকবাল এমন একটা অবস্থায় যেন পৃথিবী ছেড়ে চলে যেতে চাইছেন আমার সাথে কথা হয়েছে ক্রিকেটারদের মেহেদি হাসান মিরাজের সাথে কিছু আগে কথা হলো মিরাজ আমাকে যেটা জানিয়েছে যে অবস্থা একদম ভালো না ম্যাসিভ হার্ট অ্যাটাক যেটাকে বলে আসলে এবং মাঠে যারা তারা ছিলেন তারা কেউ এক্সপেক্ট করেননি যে এরকম একটা ঘটনা ঘটবে আমি আসলে কথা বলার অবস্থা খুব বেশি নেই বিকেসপির ম্যাচগুলো গুলো রমজান মাসে হওয়ার কারণে অ্যাভয়েড করি লাস্ট দুদিন আগেও তামিমের সাথে আমার কথা হচ্ছিল কোন একটা বিষয়ে আমাদের কথা হচ্ছিল আমি কল রিসিভ করতে পারি নাই পরে আমি তামিমকে ব্যাক করলাম অনেকক্ষণ কথা হলো তার দুদিন আগে অনেকক্ষণ কথা হলো অ্যান্ড ইটস অল অ্যাবাউট ক্রিকেট বাংলাদেশের ক্রিকেটকে কিভাবে ফিক্সিং মুক্ত করা যায়? বাংলাদেশী ক্রিকেটটাকে কিভাবে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায় যেখানটায় নেক্সট 10 ইয়ারসে বাংলাদেশ ভারতের মতো করে প্রতিভা ট্যালেন্ট বের করবে? তামিম ইকবাল সেখানে কি করতে পারে? এই আলোচনাগুলো হচ্ছিল। সেই মানুষটা এই মুহূর্তে জানে না আসলে তার কি অবস্থা। তার সেই জ্ঞানটুকু নেই। লাইফ সাপোর্ট বলতে আমরা কি বুঝি? ভাবতে পারেন। তার থেকে বড় ব্যাপার হেলিকপ্টারে করে তামিম ইকবালকে ক্যারি করার অবস্থা ছিল না আমি না মানতে পারছি না তামিম ইকবালকে হেলিকপ্টারে করে ক্যারি করার অবস্থা ছিল না করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে বাংলাদেশ রাষ্ট্রের যত ক্ষমতা রয়েছে যত শক্তি রয়েছে যত অ্যাবিলিটি রয়েছে আমার আমার করজোরে আমার প্রার্থনা যে বাংলাদেশ এস এ স্টেট আমাদের এই সুপার হিরোর জন্য যেন সবটুকু ঢেলে দেয় সবটুকু হেলিকপ্টারে করে আনতে না পারার কারণটা হচ্ছে যে সেটা সময় সাপেক্ষ ছিল অন্তত টেক অফ করে ল্যান্ডিং করার পর কোন একটা হসপিটালে ঢাকার কোন একটা আধুনিক হসপিটালে নিতে নিতে তামিম ইকবাল সেই সময়টুকু পাবেন কিনা বেঁচে থাকার সময়টুকু পাবেন কিনা সেই ব্যাপারটায় অনেক সন্দেহ ছিল অনেক আত্মবিশ্বাসের জায়গায় ঘাটতি ছিল যে তামিমকে আমরা সেই সময়টুকু দিতে পারবো কিনা। না আমরা সেই সময়টুকু দিতে পারবো কিনা যে কারণে দ্রুত অ্যাম্বুলেন্সে করে যেন তার ট্রিটমেন্ট এনজিওর করা হয় তার যেন শ্বাস প্রশ্বাসটাকে স্বাভাবিক রাখার চেষ্টা করা যায় লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে আমি জানি না সেই হাসপাতালের সিচুয়েশনটা কি কতটুকু ব্যবস্থা রয়েছে ঢাকার বাইরে গেলেই আমাদের চিকিৎসা ব্যবস্থার সিচুয়েশন গুলো নিয়ে আমরা অনেক বেশি উদ্বেগ হয়ে পড়ি সেই জায়গায় সাভারে সেই জায়গায় রমজান মাসে তামিম ইকবালকে এই মুহূর্তে সেখান থেকে ঢাকায় আনাটাও খুব ডিফিকাল্ট বাংলাদেশ রাষ্ট্রের যতটুকু ক্ষমতা রয়েছে আমরা সবাই তামিমের জন্য প্রে করি যে রমজান মাস না আমি যদি একটা পণ্য করে থাকি আমার জীবনে সেই পুণ্যের বিনিময়ে সংঘাত ফেসবুক ভালোবাসা অবিশ্বাস অপছন্দ করা ঘৃণা করা যাই বলি না কেন এন্ড অব ডে সাকিব তামিম রাই বাংলাদেশের ক্রিকেট সাকিব বাংলাদেশে নেই তামিম পুরো পৃথিবী থেকে চলে যেতে চাইছেন ভাই আমি আসলে খুব বেশি কথা বলার অবস্থায় নাই আপনারা সবাই তাইমের জন্য দোয়া করবেন অনেক বেশি দোয়া করবেন আমরা চাই তামিম ইকবাল দ্রুত আমাদের মধ্যে ফিরে আসুক আমি সব আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব মেন্টালি আমি একদমই ভালো অবস্থায় নেই নিশ্চয়ই আপনারা সবাই জানেন কেন এভাবে বলছি আমি সেই কনফিডেন্স জায়গা থেকে আসলে কথা বলতে পারছি না আমি জানি না যে তামিম ইকবালকে নেক্সট আমি যখন কলটা করব সেই কলটা কবে করতে পারবো কখনো তামিম আমাকে খুঁজবে আমাকে বলে কি ভাই আপনি কই থাকেন ফোন ধরেন না কেন এই কথাটা আমি কবে শুনতে পারবো আমি জানি না বক শুনতে চাই তামিম খুব দ্রুত শুনতে চাই খুব দ্রুত শুনতে চাই দ্রুত ফিরে আসুন আমাদের মাঝে দ্রুত সুস্থ হন সবাই ভালো থাকেন